Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি দিয়ে ঢেঁড়সের অসম্ভব মজাদার একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই ঢেঁড়সের এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আজকের রেসিপিটি তৈরি করতে নিয়ে নিলাম ঢেঁড়স, কাঁঠাল বিচি এবং চিংড়ি মাছ। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। পেঁয়াজ রসুন হালকা ভেজে নেব যাতে করে পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া। গুঁড়া মশলা সবগুলো দেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটি খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটি এভাবেই আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলও উঠে এসেছে। এবার চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি দিয়ে চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি খুব ভালো করে কষিয়ে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটি খুলে দিলাম। চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়সগুলো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। ঢেঁড়সগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণের সাথে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণের জন্য মশলার সাথে কষিয়ে নেব। এবার ঢাকনাটি খুলে দিলাম এবং আবারও খুব ভালো করে তরকারিটি নাড়াচাড়া করে দেব। আজকের এই ঢেঁড়সের তরকারিতে খুব বেশি একটা ঝোলের জন্য পানি দিব না, তাই অল্প পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। চুলার আঁচটি মিডিয়াম লো হিটে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। এবং এর মধ্যে আমি প্রায় 2 থেকে 3 বারের মতো ঢাকনাটি খুলে ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এবং এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার চিংড়ি মাছ এবং কাঁঠাল বিচি দিয়ে ঢেঁড়সের রেসিপি।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।